হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজ ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। তবে ঘুম থেকে উঠে আমি এই তো ব্যালকনিতে এসেছিলাম আর এসে কিছুটা সময় পার করলাম। তারপর এখন চলে আসলাম কিচেনে। তো কিচেনে এসে বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছি। আমি যে ফ্রোজেন রুটি বানিয়ে রাখি তো সবগুলো শেষ হয়ে গিয়েছে, আজ একটু বেশি করে বানিয়ে নিলাম। আর এখন একটা একটা করে ভেজে তারপর উঠিয়ে নেব। প্রথমে আমি যে রুটিগুলো ভাজতেছি তো এগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো, সেজন্য আগে যেগুলো ফ্রোজেন করব সেগুলোই ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু বেশি ভাজবো না, হালকা শুধু একটু ভেজে তারপর আমি এটা রেখে দিচ্ছি। এরপর ছেলের জন্য দুইটা রুটি ভেজে দিব আর নিজের জন্য দুইটা ভেজে নিব। ভিডিও শুরুতেই আপনাদের সবার কাছে একটা গুরুত্বপূর্ণ লাইক চেয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিয়ে যতটুকু পারেন কন্টিনিউ করবেন। তবে আপনারা প্লিজ কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, অন্তত 3 মিনিট পর্যন্ত দেখে নেবেন। তো যাই হোক, আর আপনারা যদি নতুন হয়ে থাকেন, আজ আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে, আপনি যদি আমার পরবর্তী ব্লগগুলো দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে তখন সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। তাছাড়া যদি আমার ব্লগটি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারেন, কারণ অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যান, কমেন্ট করতে ভুলে যান, সেজন্য আসলে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া। তো যারাই শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর যতটুকু পারেন কন্টিনিউ করবেন। আর আজ আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশ, কোনো কাজ ভালো লাগে, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। অলরেডি যদি আপনারা এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো আমি যে ফ্রোজেন করব সেই রুটিগুলো সব ভেজে নিয়েছি, আর এখন নিজের জন্য দুইটা বানিয়ে নিলাম আর ছেলের জন্য দুইটা বানিয়ে দিয়েছি। এখন নিজের জন্য যে পরোটা বানিয়েছি তো সাথে একটু চা করে নিব। আজ সবজি বা ডিম কোনো কিছুই রাখিনি, শুধু চাটা করে নিচ্ছি আর পরোটা দুইটা। তো যাই হোক, এটা দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি।
এখানে যে চা ছাঁকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা তো আমি কয়েকদিন আগে নিয়েছি, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তবে আমার কাছে তেমন একটা যে খুবই ভালো তেমন বলবো না, কারণ এটা দিয়ে যখন চা ছাঁকা হয় দেখা যায় যে বেশিরভাগ চা নিচে পড়ে যায়। এটার ভিতরে যে ছিদ্রটা সেটা একটু বড় সাইজ, সেজন্য এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, কিন্তু ব্যবহার করে সত্যি কোনো একটা আরাম পাচ্ছি না। তো যাই হোক, এই তো এখন কিনেই ফেলেছি, কি আর করব, তবে সেইভাবে চালিয়ে নিচ্ছি। আর এখন এই তো চাটা করে নিলাম, পরোটাটা দিয়ে এখন চাটা খেয়ে নিব। তো সকালে নাস্তা শেষ করে তারপর কিন্তু আমি চলে যাব সংসারে কাজকর্মে। আজ আমার দুপুরে তেমন রান্না নেই, তাই আমি ভাবছি যে ঘরের যে টুকিটাকি কাজ আছে সবগুলি আজ করে নিব। যেদিন রান্না থাকে না সেদিন দেখা যায় যে আমি বেশিরভাগ এইসব কাজগুলোই করে নেই। আর রান্না থাকলে কিন্তু দেখা যায় যে রান্না করতে করতে অনেকটা সময় চলে যায়। সেজন্য আমি সেইভাবে কাজ জমিয়ে রাখি যে যেদিন রান্না থাকবে না সেই ভারী কাজগুলো করে নেব। আর সেই কাজগুলো কিন্তু দেরিতে করলেও কোনো সমস্যা হয় না, আর দেখাও যায় না। তো আজকে আমি ডাইনিং টেবিলের যে কাবারটা সেটা ধুয়ে দিব, আর সাথে নতুন একটা বিছিয়ে নেব। তাছাড়া আরও যে কাজ আছে সেগুলোও করে নিব। তো অফিস কিনে কিন্তু দেখা গেছে যে আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি নাস্তার পরেই, আর সেটা আমি শেয়ার করিনি। আর এখন এই তো নাস্তার প্লেট বাটি ছিল সবগুলো ধুয়ে এখন পুরো কিচেনটা একটু ক্লিন করে নেব। যেহেতু আমার দুপুরে রান্না নেই, তো কিচেনে কিন্তু আর আমার আসা লাগবে না, সেজন্য ভাবলাম যে আগে ভাগে কিচেনটা পরিষ্কার করে রাখি। তাছাড়া যদি এটা এখন রেখে দেই যে পরবর্তীতে করে নেব, তখন কিন্তু বেশি ঝামেলা মনে হবে। সেজন্য যখনকার কাজ তখনই করে নিলেই ভালো। তো কাজ জমিয়ে রাখা কিন্তু আসলে উচিত না, কাজ জমিয়ে রাখলে সেটা কিন্তু আস্তে আস্তে সেই কাজগুলো বেশি হয়ে যায়। সেজন্য আমি যখন যেটা কাজ হাতে পাই তো সাথে সাথে সেটা করে নেই, জমিয়ে না রেখে। এই তো প্লেট বাটিগুলো সব এখন ধুয়ে পানি ঝরতে দিলাম, আর কিচেনটা এখন ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। আসলে সংসারে এমন অনেক কাজ থাকে যেগুলো আসলে চোখে পড়ে না। তো আমরা কিন্তু অফিস কিনে দেখা যায় প্রচুর কাজ করে নেই, সবগুলোই কিন্তু সেভাবে ক্যাপচার করা হয় না, এটা আমরা সবাই জানি। আর সবগুলোই ক্যাপচার করতে গেলে দেখা যাবে যে কয়েকটা ঘন্টা লেগে যাবে। আর সারাদিন আমরা যে কত কাজ করি সেটা শুধু একমাত্র আমরাই জানি। তো এটা কিন্তু আসলে সেভাবে বলে কাউকে বুঝিয়ে বলা যাবে না যে আমি কতটা কাজ করি। আর সংসারের কাজ এটা তো আমাদের একদম নিত্যদিনের কাজ, সেটা প্রত্যেক দিন নিয়ম অনুসারে করতে হয়। তো এদিকে এই তো ছেলে স্কুলে যাবে, সেও রেডি হচ্ছে, তাকে কিন্তু নাস্তা দিয়েছিলাম, খেয়ে তারপর একা একা রেডি হয়ে নিয়েছে। আর ছোট বেবিটা এই তো বসে বসে এখানে টিভি দেখছে।
আর এদিকে আমি কিন্তু দেখা গেছে যে রান্নাঘরের কাজ শেষ করে রুমগুলো সব গুছিয়ে নিয়েছি। তো তাকে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর স্কুল বাস কিন্তু আমাদের বাসার একদম কাছেই আসে, তো আমাকে কিন্তু যেতে হয় না। তো মাঝে মধ্যে তাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকি। তো আজ এখনই বুয়া এসেছে, তো ভাবলাম যে ওনাকে বাসায় একা রেখে আর কিভাবে যাই, সেজন্য ছেলেকে একাই পাঠিয়ে দিলাম। আর তাছাড়া বেলকনি থেকে যদি আমি দাঁড়িয়ে থাকি সেখান থেকে দেখা যায় যে বাস আসবে, সে উঠবে। আর একটা সিস্টেম ভালো আছে যে বাসে যখন বাচ্চারা উঠে যায় তখন কিন্তু ড্রাইভাররা লাইভ লোকেশন দিয়ে দেয় কোথায় আছে। সেদিক দিয়ে কিন্তু দেখা যায় যে খুবই একটা ভালো একটা ডিসিশন নিয়েছে, তো সেইভাবে কিন্তু দেখতে পারি। তো এই তো তাকে ছেড়ে দিয়ে এখন আমি বাসায় চলে আসলাম। আর ওই তো বেলকনি থেকে এখন আমি দাঁড়িয়ে কিছুক্ষণ দেখব। আর এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, 2-3 মিনিট দাঁড়ালে বাস চলে আসবে, সেইভাবেই বের হয়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ ওই তো বারান্দা দাঁড়িয়েছিলাম, তো বাস আসার পর তারপর চলে আসলাম। আর এখন এই তো এই সোফার এখান থেকে এই কাবারটা উঠিয়ে নেব, কারণ আমার ছেলে গতকাল শি করে দিয়েছিল এখানে, তো সেটা খোলা হয়নি, গন্ধ বের হয়ে গিয়েছে যেহেতু রাতে করেছিল আর সেটা খুলিনি। তো এখন ভাবছি এটা খুলে তারপরে এটা ধুয়ে দিব। আর এই সোফার কাভারগুলো খোলা যে কতটা কষ্টের, এটা লাগানো যেমন কষ্ট আর এটা খোলাও তেমনই কষ্ট। তবে আমি এটা কখনো খুলিও না আর লাগাইও না, আপনাদের ভাইয়াই এই খুলে দেয় আর সেই লাগিয়ে দেয়। তো আজ যেহেতু একটাই ধুয়ে দিব সেজন্য ভাবলাম যে কষ্ট করে একটু খুলে নেই। তো অনেকক্ষণ কষ্ট করে তারপর আমি খুলতে পেরেছি। দেখতেই পাচ্ছেন যেহেতু শি করেছে একদম দাগ বসে গিয়েছে। আর আমার সোফার এই কাভারটা কিন্তু দুইটা, নিচে একটা লেয়ার দেয়া, উপরে আরেকটা দেওয়া। প্রথমে ভেবেছিলাম যে ওয়াশিং মেশিনে দিয়ে দেই, পরে ভাবলাম না, এটা যেহেতু শি করেছিল তো আমি হাত দিয়ে একটু ভালো করে ধুয়ে নিই। আর এখানে কিন্তু আমি গিজার অন করে দিয়েছিলাম, তো গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই তো ধুয়ে পানিটা ঝরতে দিব, তারপর আমি এটা কিন্তু ছাদে শুকোতে দিয়ে আসব। যেহেতু অনেক রোদ উঠে গিয়েছে আর শুকাতে কিন্তু বেশি যে একটা সময় লাগবে না, দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। আমি কিন্তু সোফার যে ফোম আছে সেটাও কিন্তু ধুয়ে দিয়েছি। তো কি করব বলেন, যেহেতু শি করেছিল আর সেটা না ধোয়া পর্যন্ত আমার একদম ভালো লাগবে না। তো যতটুকু করেছিল সেইটুকু একদম হুইল পাউডার দিয়ে তারপর আমি কিন্তু ভালো করে ওটা পানি দিয়ে ধুয়ে ছাদে অলরেডি রেখে এসেছি। তো সেটা হয়তো শুকাতে সময় লেগে যাবে, তো যাই হোক কিছুই করার নেই। আসলে বাসায় বাচ্চা থাকলে দেখা যায় এসব কাণ্ড ঘটতেই থাকে। আর আমি কিন্তু একদম সারাদিন যে তাকে প্যাম্পাস পরিয়ে রাখবো সেটা কিন্তু রাখি না, মাঝে মধ্যে পরিয়ে দেই। আবার কিন্তু বেশিরভাগ দেখা যায় আমি প্যাম্পাস ছাড়াই রাখি, শুধু পেন পরিয়ে রাখি। আর শুধু রাতেই আমি তাকে প্যাম্পাস পরাই, তাছাড়া সারাদিন পরিয়ে রাখি না, দেখা যায় যে বাচ্চার একটু অসুবিধা হবে সেজন্য। তো এদিকে আমি এই তো সোফার কাভারটা ভালো করে ধুয়ে একদম ছাদে রেখে আসলাম। আর এসে এখন ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিব। তো ডাইনিং টেবিলের যে আমার কাভারটা ছিল, তো ভাবলাম যে এটা একটু চেঞ্জ করে দিই, অনেকদিন হয়ে গিয়েছে। তো চেয়ারের কাভারগুলো আমি আর চেঞ্জ করব না, যেহেতু আমার এই ডাইনিং টেবিলের কাভারের সঙ্গে চেয়ারের কাভার নেই। তো ভাবলাম যে ওইটাই থাক, আর শুধু কাভারটাই আমি চেঞ্জ করে দিই। এটা একটু ময়লা হয়ে গিয়েছে, আর ধুয়ে দিব। আসলে যেহেতু আমাদের বেশিরভাগ সময় দেখা যায় ডাইনিং টেবিলে সময়টা কেটে যায়, তিন বেলা না, তিন বেলার বেশিরভাগ সময় কিন্তু কেটে যায়, শুধু খাওয়া দাওয়ার সময় না, অনেক সময় দেখা যায় যে বসে গল্পও করা হয়। তাছাড়া অনেকটা সময় কিন্তু এখানে আমরা কাটাই। আর সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে, সেটা দেখতে যেমন ভালো লাগে, তাছাড়া এখানে খাবার খেতেও কিন্তু ভালো লাগবে। আর যদি দেখেন যে ডাইনিং টেবিলটা একটু অপরিষ্কার হয়ে আছে, সেটা নোংরা হয়ে আছে, এলোমেলো হয়ে আছে, সেখানে বসে কিন্তু আপনার খাওয়ার যে একটা সেই রুচি, সেটা কিন্তু আসবে না। আর যদি সাজানো গোছানো থাকে, পরিষ্কার পরিপাটি থাকে, তাহলে দেখবেন যে সেখানে খাওয়ার যে একটা রুচি না থাকলেও সেটা বেড়ে যাবে। এটা আসলে আমি মনে করি। যদি একটু পরিপাটি সুন্দর গোছানো থাকে, তখন কিন্তু মন চাবে যে একটু বসে পড়ি। তো এইটাই আর কি। তো সব সময় চেষ্টা করবেন যে ডাইনিং টেবিলটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে ডাইনিং টেবিলে কাভারটা চেঞ্জ করে দিলাম, আর উপরে যে ডেকোরেশনটা সেটাও একটু চেঞ্জ করে দিলাম। তবে মাঝে মধ্যে চেঞ্জ করলে সত্যি একটু ভালো লাগে। আমি কিন্তু দেখবেন যে কয়েকদিন পর পর একটু চেঞ্জ করে দেই। তো এই তো একদম দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।